আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল 14 সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ আগামীকাল শনিবার সকাল 6টার পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেটে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আগামীকাল সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে শনিবার সকাল 6টা থেকে পরদিন রবিবার সকাল 6টা পর্যন্ত সিলেক্ট করে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, খুলনা, রাজশাহী এসব বিভাগেও আপনার থাকছে ভারী বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে আগামী 24 ঘন্টার ভিতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি যে রংপুর বিভাগের যেসব অঞ্চল জুড়ে আগামী পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে তার মধ্যে দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলছত্র, জলঢাকা, কাহারোল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার ভিতরে অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আপনার হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে চর রাজীবপুর, বাহাদুরবাদ এসব অঞ্চল জুড়েও আপনার বা মাঝারি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে ময়মনসিংহ বিভাগে অত্যাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে নলিতাবাড়ি, তারপর হচ্ছে বাঘমারা, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনার হালকা মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া এসব অঞ্চল জুড়ে খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলের তুলনায়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কুমিল্লা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আকুবপুর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে নবীনগর, বাঞ্ছারামপুর, হোমনা, কোম্পানিগঞ্জ, বুড়িচং, চান্দিনা, কুমিল্লা, তারপরে দেখতে পাচ্ছেন যে সোয়াগঞ্জ, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, তারপর আরও দেখতে পাচ্ছেন যে কালিকপুর, তারপর হচ্ছে বেলুনিয়া, চৌদ্দগ্রাম, তারপর হচ্ছে ফেনী, তারপর নাঙ্গলকোট। আপনারা এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে চাটখিল, সোনাইমুড়ি, জাকসিন, চৌমুহনী, দাগনভূঞা, নোয়াখালী, তারপর হচ্ছে মতিরহাট, এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টার ভিতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু আপনার বজ্র বৃষ্টিপাত ও বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে এই পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার ভিতরে আপনার চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, সাতকানিয়া এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টায়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলা জুড়েই কিন্তু আগামীকাল সকাল 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কোথাও এবং কোথাও আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে মহাদেবপুর, তারপর হচ্ছে বালুরঘাট, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, এইসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24 ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে দোহার, ফরিদপুর, শিবালয়, নাগরপুর এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই সময় এই 24 ঘন্টার ভিতরে কলকাতার আকাশেও আপনার বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের মাঝারি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আরামবাগ, তারপর হচ্ছে চন্দনকোনা, তারপরে দেখতে পাচ্ছেন যে আলবেরিয়া, তারপর হচ্ছে কলকাতা, ভরতপুর, জয়নগর, মজিবপুর, গোসাবা, তারপর হচ্ছে চন্দননগর, হাবড়া, তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে হলদিয়া, এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী 24 ঘন্টার ভিতরে মাঝারি হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগামীকাল 14ই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 6টা থেকে পরদিন রবিবার সকাল 6টা পর্যন্ত মোট 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। আর দেখলেন যে এই 24 ঘন্টার আবহাওয়ার আপডেটে বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও আপনারা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।